লামিন ইয়ামালের এক জার্সির দামই চল্লিশ লাখ। রেকর্ড করা মেসি রোনালদো বা কত এগিয়ে? অ্যান্ড ফাইনালি থাকছে ক্রিস্টিয়ানো রোনালদো করলো সেঞ্চুরি, জানাবো বিস্তারিত। বিশ্বের সবথেকে বড় স্মারক প্রতিষ্ঠান ম্যাচ ওয়ার্ডস দাতব্য কাজের জন্য তারা ফুটবলারদের জার্সি নিলাম করে থাকে। দু হাজার চব্বিশ সালের নভেম্বরে স্পেনের ভ্যালেন্সিয়া শহরে ভয়াবহ বন্যায় কবলিত হয়েছিল। সেখানকার দুর্গত মানুষের সহায়তার লক্ষ্যে সম্প্রতি বার্সা তারকা ইয়ামালের একটি জার্সি নিলামে তুলে তার দাম ওঠে সাতাশ হাজার ইউরো, যা বাংলা টাকায় চল্লিশ লাখ টাকা। বন্যা কবলিত ঘটনা সহায়তার লক্ষ্যে চলমান প্রজেক্টের বার্সেলোনার ডার্বির একটি ম্যাচ বেশ কিছু জার্সি নিলামে তোলা হয়। জানুয়ারির উনিশ তারিখ পর্যন্ত হয়েছিল সেই নিলাম, যেখানে দর্শক ও আগ্রহী যে কোনো নাগরিক সরাসরি অংশ নিয়েছে। এই নিলামে সবচেয়ে প্রিয় ছিল ইয়ামালের জার্সি, অর্থাৎ তার জার্সিটিরই সর্বোচ্চ দাম উঠেছে। নিলাম শেষে ইয়ামালের উনিশ নম্বর জার্সির দাম দাঁড়ায় সাতাশ হাজার একশো বিয়াল্লিশ পাউন্ড, যা বাংলা টাকায় চল্লিশ লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। একই ম্যাচে লেভানডস্কি যে জার্সি পরেছিল তার দাম ওঠে চোদ্দ হাজার দুইশো তেত্রিশ পাউন্ড। দুই তারকা ইয়ামাল ও লেভানডস্কি জার্সি ছিল দামের তালিকায় শীর্ষে। একই প্রতিষ্ঠানের করা নিলামে অবশ্য রেকর্ড করেছিল মেসি ও রোনালদো। ম্যাচ অটশাটের নিলামে ইতিহাসে এখনও পর্যন্ত সবচেয়ে আয় করা জার্সি ছিল মেসির। শীর্ষে দশ দামে ছয়টি ছিল লিওনেল মেসির। তার একটি জার্সির সর্বোচ্চ দাম উঠেছিল পঞ্চান্ন হাজার উনিশ ডলার, যা বাংলাদেশি মুদ্রায় উনসত্তর লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। এছাড়াও সাবেক রিয়াল সুপারস্টার ক্রিস্টিয়ানো রোনালদোর জার্সির দাম উঠেছিল পঁয়তাল্লিশ হাজার বারো ইউরো, যা বাংলাদেশি টাকায় ছাপ্পান্ন লাখ চৌষট্টি হাজার টাকা। ফাইনালে আল নাসরের হয়ে ক্রিস্টিয়ানো রোনালদো করল সেঞ্চুরি। এখনও পর্যন্ত আল নাসরের হয়ে বিরানব্বইটি গেম খেলে একশো এক গোল বাই অ্যাসিস্ট করেছে রোনালদো, যার মধ্যে তিনি বিরানব্বই ম্যাচে গোল করেছে চুরাশিটি এবং অ্যাসিস্ট করেছে সতেরোটি। তবে দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে তিনি ম্যাচ খেলছে পনেরোটি, গোল করেছে তেরোটি এবং অ্যাসিস্ট করেছে দুইটি। গতকাল রাতে আল খিলিজের বিপক্ষে রোনালদো পঁয়ষট্টি মিনিটে এবং অষ্টানব্বই মিনিটে দুইটা গোল করে একশো একের কোটা পূর্ণ করে। তবে এই ম্যাচে ক্রিস্টিয়ানো রোনালদো ছিল চোখ ধাঁধানো পারফরমেন্স, যার রেটিং ছিল নাইন পয়েন্ট ওয়ান।